Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর আজকে আমি শিব ঠাকুরের মাথায় জল ঢালতে যাচ্ছি। তাদেরকেও সাথে নিয়ে যাব, চলো। তো আমরা এখন দেখতে পাচ্ছ ফুল রেডি হয়ে গেছে। আর বাইরে না দেখো প্রচুর রোদ উঠে গেছে, তো অনেক গরম লাগছে, সেজন্য আমি চুলটাকে উঁচু করে বেঁধে নিলাম। আর এখন আমরা বেরোবো, অনেক লেট হয়ে গেল। এখন বাজছে একটা, দেড়টা বেজে গেছে, এখন আমরা যাচ্ছি। তো ঠিক আছে, it's okay, চলো। এখনও অনেকেই যাচ্ছে, অনেক ভিড় হবে আমি জানি। মন্দিরে পুজো হচ্ছে, আওয়াজ হচ্ছে, তোমরা মাইকের আওয়াজ পাচ্ছ। তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই। আর আমাদের এখানে শিব মন্দিরটা কিন্তু আগের বার একটা উদ্বোধন হয়েছে, এবার আরেকটা উদ্বোধন হলো নতুন। তো দুটো শিব মন্দির, দুটোতেই যাবো আর তোমাদেরকে সেটা ঘুরে দেখাবো। তো চলো যাওয়া যাক। আজ তেইশে জুলাই দু হাজার চব্বিশ আর মঙ্গলবার। আজকে আমি ভিডিওটা তোমাদের জন্য পোস্ট করলাম।
আমরা এখন শিবের মাথায় জল ঢালতে যাচ্ছি। আজকে প্রথম সোমবার শ্রাবণ মাসের।
জোরে বলো।
দেখি প্রতিদিন চারটা সপ্তাহ, প্রতি সপ্তাহে ঢালার চেষ্টা করব, দেখি কয়েকটা পারি।
ভগবান চাইলে হবে, এখন দেখা যাক।
চলো, হ্যাঁ তোমরাও চলো আমাদের সঙ্গে।
চলো এখন আপাতত আমরা যাই, কারণ আমরা অনেক লেট হয়ে গেছি। চলো যেতে যেতে তোমাদের সাথে গল্প করছি। তোমাদের অনেকের কাছেই হয়তো আমি নতুন, আবার অনেকের কাছেই পুরনো। ইউটিউবের কাছে আমার এই চ্যানেলটা কিন্তু নতুন। অনেকেই দেখেছো আমার যে পুরনো চ্যানেলটা ছিল তাতে কিন্তু অনেকটা সাবস্ক্রাইবার ছিল আর অনেকটা এগিয়ে গেছিলাম আমি, কিন্তু কোনো টেকনিক্যাল কারণের জন্য ইউটিউব থেকে কিন্তু আমার সেই চ্যানেলটা আপাতত বন্ধ করে দিয়েছে। তো আমি তোমাদের সাথে এই চ্যানেলে তারা এখন কানেক্টেড থাকবো। ও দাঁড়া, আমরা এখন চলে এসেছি প্রায়। আর এই যে দেখো আমাদের ঠাকুরের জন্য কি সরঞ্জাম। এখানে ফল আছে পাঁচ রকমের, পাঁচ রকম না চার রকম,
পাঁচ রকম।
ফল আছে, ফুল আছে, বেলপাতা। বেলপাতা যেহেতু শিব ঠাকুরের লাগেই। তো আমরা এখন যাচ্ছি, সামনেই মন্দির দেখতে পাচ্ছি, খুব একটা বেশি ভিড় নেই, আমাদের তাড়াতাড়ি হয়ে যাবে। চলো মন্দিরে গিয়ে একেবারে তোমাদের সাথে কথা হচ্ছে, কারণ এখানে রোদ তো আমি দেখতে পাচ্ছি না। আজকে ওয়েদারটা দেখো, খালি ওয়েদারটা মানে এত সুন্দর না, খুব রোদ ঠিকই কিন্তু আকাশটা দেখো খুব সুন্দর, সেরা। কিন্তু ওখানে না গান বাজছে, তাই আমি ওখানে বেশি একটা হয়তো ভিডিও সাউন্ড দিতে পারবো না তোমাদেরকে, কারণ কি কপিরাইট পড়ে যাবে। দেখি গান বন্ধ করতে পারলে তাহলে ভিডিও শেয়ার করব। আমার আগের চ্যানেলটাতে কিন্তু আমি অনেক কিছুই সেটিংসে ভুল করতে গিয়ে আমার নিজের দোষে চ্যানেলটাকে আপাতত আমি হারাতে বসেছি। তো এই চ্যানেলটা যেন হারাতে না হয়, তোমরা সকলেই আমার পাশে থেকো আর সকলে আগের মতো অনেক অনেক ভালোবাসা দিয়ে আমাকে সাপোর্ট করো, যাতে আমি এই চ্যানেলটা নিয়ে এগিয়ে যেতে পারি।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলে এসেছি আমাদের এখানকার শিব মন্দিরে, যেখানে এখন পুজো হচ্ছে, কাকিমারা পুজো দিচ্ছে। এরপরে কিন্তু আমাদের লাইন। শিব মন্দিরটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। মন্দিরটাকে আজকে একদম আলাদাই লাগছে, মনে হচ্ছে এখানে ভগবান শিব নিজে রয়েছে। আর এখানে আজকে এত জোরে জোরে গান বাজছিল, আমি কোনো মতেই ক্যামেরার সাউন্ডগুলো তোমাদেরকে শোনাতে পারলাম না। খুব সুন্দর সুন্দর শিব ঠাকুরের গান বাজছিল, মনে হচ্ছিল আমরা শিব ঠাকুরের ধামেই চলে এসেছি। শিব ঠাকুরের মাথায় জল ঢালতে গেলে শাড়ি পরতে হয়, এটা কে কে তোমরা মানো বলো দেখি আমার মতো। আমি যেমন শাড়ি পরে গেছি, এই ছোট্ট বাচ্চা পুচ্চিটাও যে কিন্তু শাড়ি পরতে পারে না, সেও শাড়ি পরে চলে গেছে। এগুলো একটা আমাদের বাচ্চাকালীন ইমোশন ছিল। আমিও ছোটবেলায় এরম মার কাছে জেদ করতাম যে আমাকে শাড়ি পরিয়ে দাও। যাই হোক, চলো এবার আমরা ঠাকুরের মাথায় জলটা ঢেলে নিই। তোমরা যারা আমার আগের চ্যানেলের ভিউয়ার্স ছিলে তাদের কাছে আমার অনেক অনেক অনুরোধ, সকলে মিলে প্লিজ আমার এই চ্যানেলটাকে আগের ভাবেই সাপোর্ট করো। মা একটু জোগাড় দাও, দুইখান হয়েছে, দুইটা জোগাড় হয়েছে। এখন মা শিব ঠাকুরের মাথায় জল ঢেলে নিচ্ছে, এরপর কিন্তু এক এক করে আমাদের পালা। এভাবেই প্রত্যেক বছর কিন্তু আমরা শিবের মাথায় জল ঢালি। প্রথমে মা ঢালে, তারপর আমি ঢালি, তারপর কিন্তু বোন ঢালে। আমার আগের চ্যানেলটাতে যারা যারা দেখেছো তারা তারা কিন্তু দেখতে আমার ভিডিওসে প্রচুর প্রচুর ভিউ আসতো আর প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার এক এক দিনে গেন হতো। আমার চ্যানেলটায় মনিটাইজেশনও চলে এসেছিলো। আমি ভেবেছিলাম সেই চ্যানেলে মনিটাইজ হলে আমি আরেকটা নতুন চ্যানেল তৈরি করব, কিন্তু তার আর দরকার হলো না, কারণ সেই চ্যানেলটা ইউটিউব থেকে বন্ধ করে দিল। তাই আজকে শিবরাত্রি, আজকের থেকে ভোলে বাবার সাপোর্ট নিয়ে আর তোমাদের সকলের আশীর্বাদ নিয়ে আমি আবার নতুনভাবে পথ চলা শুরু করলাম। তোমরা সকলেই আমার পাশে থেকো আর আমাকে আগের মতো ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটাকে তোমরা দাঁড় করিয়ে দাও। যারা এক বছর দু বছর ধরে খেটে খেটে একটা চ্যানেলকে দাঁড় করিয়েছো তারা আমার কষ্টটা নিশ্চয়ই বুঝতে পারবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমাদের পুজো দেওয়াও কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। মার পুজো দেওয়া কমপ্লিট। এখন বোন ঠাকুরের পায়ে ফুল নিবেদন করছে আর ফল নিবেদন করছে। বোনের জল ঢালাও কিন্তু কমপ্লিট। এরপর আমি ঠাকুরের পায়ে ফুল ফল নিবেদন করে জলটাও ঢেলে নেব। ঠাকুরের কাছে আজকে একটাই চাওয়া, ভোলে বাবা যেন আমার সাথে থাকে, আমার এই নতুন চ্যানেলটাকে যেন ভোলে বাবা খুব তাড়াতাড়ি দাঁড় করিয়ে দেয়, এই চ্যানেলটাতে আমি যেন সাকসেস পাই। কারণ আগের চ্যানেলটা আমি অনেক কষ্ট করে দাঁড় করিয়েছিলাম, কিন্তু সেটাতে তো আমি সাকসেস পেলাম না। জানি না চ্যানেলটা আবার ঘুরে পাবো কিনা। তোমাদের সকলের আশীর্বাদ চাই, সকলে আশীর্বাদ করলে অবশ্যই চ্যানেলটাকে আমি আবার ঘুরে পাবো। তো দেখা যাক কি হয়। সকলে আমার সাপোর্টে থেকো প্লিজ প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর আমার আগের চ্যানেলে প্রচুর প্রচুর অনেক ভ্লগস রয়েছে, আমি অনেক জায়গায় ঘুরতে গেছিলাম, সেগুলো আমি জানি না কি করে পারবো। তোমাদের কোনো আইডিয়া থাকলে আমাকে সেটা কমেন্টে প্লিজ জানিও।
এই কপিরাইটের প্রবলেমের জন্য জানো তো একটা গানও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। এত সুন্দর সুন্দর গান বাজছে না মন্দিরে, শিব ঠাকুরের পুরো মন মাতাল করে দেওয়া, কিন্তু এক ফোঁটাও আমি গানগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না কপিরাইটের প্রবলেমের জন্য। এখানে কিন্তু গান চালিয়ে সবাই নাচানাচিও করছিল, কিন্তু সেগুলো ভিডিও আমি তুলতে পারলাম না, কারণ কি ওরা একটু লজ্জা পাচ্ছিল। আর এখন যে ঠাকুরটাকে দেখতে পাচ্ছ এই ঠাকুরটার নাম কিন্তু মাসান বাবা। আমাদের এখানে আমরা অনেক মানি এই মাসান বাবাকে। তোমরা কোথায় কি ঠাকুর আছে এরকম মানো আমাকে সেটা কমেন্ট করে জানিও তো।
তো আমাদের এখানে জল ঢালা কমপ্লিট। এখন আরেকটা নতুন মন্দির হয়েছে, ওইখানে এখন আমরা যাব। তো চলো আমাদের সাথে। আর প্রচুর রোদ, ভীষণ রোদ। এখন গোসাই বাড়ির এখানে চলে এসেছি, যে মন্দিরটা একে আমরা যাব এটা কৃষ্ণ মন্দির, কিন্তু এখন শিব মন্দিরও। দাঁড়াও তোমাদের দেখো।
তোমাদেরকে যে এতক্ষণ বলছিলাম যে একটা গোপাল মন্দির আছে, যেখানে কিন্তু আজকের থেকে শিব মন্দির উদ্বোধন করা হলো। আমাদের এখানে খুব বড় এই গোপাল মন্দিরটা সকলেই চেনে, গিরিধরি আশ্রম নামে পরিচিত। তো এখানে আজকে শিব মন্দিরে শিবের মাথায় আমরা জল ঢেলে গেলাম। আজকেই কিন্তু এই মন্দিরটা হয়েছে, দেখো কি অসাধারণ লাগছে না? পাশে কৃষ্ণ ঠাকুর আর তার পাশে কিন্তু শিব ঠাকুর, মানে দুইজন এমন ঠাকুর যারা কিন্তু গোটা জগৎকে পরিচালনা করে, পাশাপাশি রয়েছে। সকলকে শ্রাবণ মাসের প্রথম সোমবারের অনেক অনেক শুভেচ্ছা। সকলেই বলো হর হর মহাদেব। যারা যারা শিব ভক্ত আছে অবশ্যই ভিডিওটাতে একটা কমেন্ট একটা লাইক করে যেও।
চলো আজকে এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, সাবধানে থেকো। আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলের সাথে দেখা হচ্ছে পরের কোনো ভালো ভিডিওতে। সকলেই সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো বাই।